পীর বজর্গ তারা বড় না নবীরা বড় তারা বড় মানুষে বোঝে না সেই জন্য বলে পীর পয়গাম্বর কথা বলতে গিয়ে বলে পীর পয়গাম্বর মনে হয় যেন পীর আসছে আগে পয়গাম্বর আসছে পরে কি অন্যায় কথা প্রিয় ভাই সব পীর আর নবী তুলনা দেওয়া মোটেও জায়জ নাই তবে একথা আমি বলতে পারি সারা পৃথিবীর সব পীর সারা পৃথিবীর সব আলেম সব যদি একত্রিত হয় একজন নবীর জুতার সমান হবে না বলেন সুবহান আল্লাহ তারা আল্লাহর নবী কোন নবীর কোনো ভুল নাই গুণা নাই মাসুম বেগুনা আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করেন সুবহান আল্লাহ এবার দেখুন আমরা সন্তান চাইতে আমাদের লোকেরা গেল মাজারের কাছে আর হযরতে জাকারি আলাইহিস সালাম আলে ইমরান আমি কি গল্প করতেছি না কোরআন শোনাইতেছি সূরা আলে ইমরান আপনারা পড়বেন সূরা আলে ইমরানের মধ্যে আছে হযরতে জাকারি আলাইহিস সালাম বুড়া হয়ে গেছেন সন্তান নাই একটাও নাই তিনি আল্লাহর কাছে ফরিয়াত করলেন আল্লাহ আমি একদম বেওয়ারিশ হয়ে যাব মরিয়া তুমি আমাকে একটা সন্তান দিও একদিন তিনি নামাজ পড়তেছিলেন নামাজের মধ্যে হজরতে জিবরাইল আলাইহিস সালাম এসে আসলেন হযরতে জিবরাইল ওহী নাযিল করলেন আল্লাহ তালা বলেন হে জাকারিয়া আমি তোমাকেই সুসংবাদ দিতেছি তোমাকে একটি পুত্র সন্তান দেওয়া হবে পুত্র সন্তানটি জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে নাম রেখে দিও ইয়া ছেলে হবে সন্তান হবে সন্তান হবে ছেলে আর নাম রেখে দিলেন কে আল্লাহ নিজেই ফাদরাতে জাকারিয়া প্রশ্ন করলেন জিবরাইল কে জিবরাইল আল্লাহ তো বললেন যে আমারে আল্লাহ ছেলে দিবেন কিন্তু এই ছেলেটা হবে কেমনে আমি তো বুড়া সোজা হয়ে খড়াইতেও পারি না আমার বউ হলো বুড়ি আকিম বন্ধা বাজা जिंदगीতে বাচ্চা হয় নাই আমি বুড়া বউ বুড়ি বাচ্চা হবে কেমন হযরত জিব্রাইল জবাব দেন নাই জবাব দিয়েছেন কে মাত্র একটি শব্দ দিয়ে জবাব দিয়েছেন তিনি আল্লাহ তাআলা বলেছেন তাযালিক যেমনি ছগোড়ি তেমনি বাচ্চা দেব সুবহানাল্লাহ বলে আল্লাহ তালা কিছু করতে চাইলে তিনি তো কোন ভায়া কুনের মালিক দুইটা অক্ষর কোন দাপ আর নুন কোন আল্লাহ বলেন কোন তেনাম দেয়ার হয়ে যায় সুমান আল্লাহ আল্লাহ তালা মানুষ বানাবেন বাপ মা কিছু দরকার নাই খালি কতটুকু মাটি হইল ইশাল পারছে কিনা বানাইতে বলেন নাম কি তাদাও দরকার নাই আল্লাহ মানুষ বানাবেন বাপ মা বাপের দরকার নাই খালি একটা মেয়ে লোক দরকার পারসে না বানাইছে কে তিনি রিশ আর ফালুল্ নিমায়ুরি যা খুশি তাই তিনি করতে পারেন এই আল্লাহ রে থুয়ে তোমরা যাও কই ফাইরে তো কোথায় যাও মুসলমানেরা বোঝে না প্রিয় ভাই সব করে বলি লোকেরা মাজারে যায় মাজারে যাইয়া যা করে এই মুসলমানরা মুসলমানি থাকে না আমার নিজের চোখে দেখা চট্টগ্রামে বাইজিদ বোস্তামিদ মাজার তারা বলে কিন্তু ইতিহাস বলে না যে ওখানে ওনার কবর আছে উনি ওখানে আসছিলেন একবার এটা ইতিহাসে পাওয়া যায় একটা পুকুর আছে আমি একবার গেলাম এত লোক যায় কি দেখি গিয়া দেখি একটা পুকুর সেই পুকুরের মধ্যে বিরাট বিরাট কসম বোধ হয় ওর কসম এই মঞ্চে ধরবে না এত বড় বড় কসম গায়ে সেদনা পড়ে গেছে মুসলমান মাথায় টুপি মুখে দাড়ি গরুর কলিজা খাসির কলিজা নিয়ে গেছে কাটিয়া কাটিয়া কসমরে খাওয়ায় আর কসমের পায়ে হাত দিয়ে মুসলমানের কত বুঝি করে কসমের আমি দেখে চিন্তা করলাম ক্ষুধার্ত কৃষ্ণার্থ এতে গরিব মানুষের যদি এই দৃশ্য দেখে তাহলে সে হয়তো আফসোস করে বলবে আল্লাহ মানুষ না হইয়া কোন পীরের দরবারে কসম হইলে তাও মাঝে মধ্যে টুকল যে খাইতে পারতাম এখন তো ভাত হো পাই নাউজিল্লা একটা গাছ দেখলাম দূরের থেকে অনেক ফল আমি চিন্তা করলাম গাছে এত ফল হয় কি গাছ দেখি পাথর আমি করলাম কাছে যেসব মেয়ে লোকের বাচ্চা হয় না ওরা এখানে মানত করে ইট ঝুলবো পাথর ঝুলবো তো এর সিগনিফিকেন্স কি দর্শনটা কি কয়েছে দর্শন হলো এই মেয়ে লোকদের ধারণা যে এইভাবে জুলাই থুয়ে গেলে এ যেমন ভার হয় ডালের মধ্যে ওই রকম কাঠের মধ্যে ভার হইতে হইতে একদিন বাচ্চা হয়ে যাবে কি আশ্চর্য কথা আরে মুসলমান প্রিয় ভাই সব মাজারে লোকেরা যায় আর সেখানে চাদর দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় আপনারা দেন না এরকম মমিন চাইতে নাই আছে এরকম মাজার আচ্ছা দেওয়ার সময় আপনারা কি এই চিন্তা করেন যে এই যে টাকাটা দিলাম এই টাকা দিয়ে আপনি কি বেঁচে আছেন উনি কি এগুলি খেতে পারবেন কমলা বেদানা আঙ্গুর কিনে খেতে পারবেন অথবা তার বউ বাচ্চা কেউ বেঁচে আসে খেতে পারবেন দেন কেন এই দেওয়ার ফলে এই টাকাগুলি দিয়ে কি হয় ওইখানে বসে আছে কিছু লোক যারা মাথায় শালু কাপুর বান্ধা আছে না শালু কাপুর বাঁধা লোহার শিকল পরা দাড়িতে জট মাথায় জট গায়ে সালার চট মোস আর দাড়ি দিয়া ঢাকা আমি অনেক সময় তাকায় দেখছি হাসে না কান্দে বোঝার কোনো উপায় নাই নজবিল্লাহ মির্জা একটারে দেখি ওইখানে বসে গাঁজা খাইয়া কি জানি দূরের থেকে তাকাই দেখছি ছাত্র জীবনে এরকম কি জানি ডলে হাতে এরকম ডলিয়া তারপরে কলকিতে ভরে দিল টান চোখ বড় হয় এরকম ক্রমান্বয়ে চোখ বড় হইতে থাকে আরে এরপরে কি জানি এরকম একটা কান্দের উপর নাম জানি না আমি কান্দের উপর থেকে এভাবে ঘষে আর বলে মদিনা যাব কেমন হে মদিনা আমি বলি তুই শয়তান তুই মদিনা যাবি কেমন এত গাজা খাইয়া তুই যাবি মদিনা এটা কি সম্ভবপর কথা

হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখতে খুব খাটো খট ছিলেন পা ছিল একেবারে ছোট একদিন হাদিসে এসেছে একদিন তিনি খেজুর গাছে উঠতে ছিলেন নিচে সাহাবীরা দাঁড়ানো এবারে তার পা দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতেছিলেন রাসুল্লাহ বললেন সাহাবিরা আবদুল্লার পা দেখে হাসতেছ কেমতের দিন আবদুল্লার পা যদি এক রাখা হয় আর ওহ পাহাড়টা যদি এক পাল্লা রাখা হয় ওহ পাহাড় তার পায়ের সমান হবে না এই হাজরাতে আবদুল্লাহ মাসুদ রাজি তালা তালুই আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নয় রসোল্লা বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতির দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নেই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সব নাশ করছি প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব কি বলবো কত কথা বলবো তান হামা দাগ দাগ শোদ পম্বা কুজা কুজা নেহাম সারা অঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা ইনজেকশন দেওয়ার জায়গাও নাই সব নষ্ট করে বেলাইছি কিছু পীর বাইর হয়েছে কেউ বলে তিনি নাকি সুফি সম্রাট শুনছেন না না সুফি সম্রাট বলেন বিল্লাহ এমন সব আকেইটা এমন সব কথাবার্তা প্রচার করা হয় যাতে ইমান নষ্ট হয়ে যায় কি মারাত্মক কথা তিনি বলেছেন তিনি বলেছেন তিনি নাকি স্বপ্নে দেখেছেন রসুলুল্লাহ বিবস্র অবস্থায় ময়লার স্তূপে পড়ে আছেন আর উনি হাত দিয়েছেন আর অমনি কাপড় চোপড় পরা অবস্থায় তিনি বেঁচে উঠছেন এর যারা তিনি বলতে চান যে তিনি নাকি মহম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী বলেন নওজুবিল্লাহ প্রথমে তো মোহাম্মদ সাল্লাহামের ইসলাম না ইসলাম আর উনি পুনর্জন্ম দিতে কে বিশ্ব আশেখে রসুল সম্মেলনের নামে শিরকার বেদাতকে ছড়ানো হচ্ছে মুসলমানেরা এইটা নাজাতের পথ না নাজাতের পথ এইটা নাজাতের পর কোনটা জোরে বলে নাজাতে পথ কোরআন এর দ্বিতীয় কোন রাস্তা নাই সেই কথাই হযরত লোকমান বুঝাচ্ছেন হজরত লোকমান বলেন লাত্তু শরিক মিল্লা ও আমার কলিজার টুকরার সন্তান আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না শির কালাজুল নাজিম শিরখো সে মস্ত বড় জুলুম এর কাছেও জীবনা প্রিয় ভাইশব আমরা যদি না খেয়ে থাকি কে আমাদের খাওয়ায় আমাদের জাতির পিতা মুখ দিয়ে শরীপ কে আমাদের জাতির পিতা এই ব্যাপারে আপোস করবেন জীবন চলে যাবে মুসফাল এই ব্যাপারে কোনো প্রশ্ন নাই মিল্লাত আবিকুম আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস তিনি কি বলছেন আল্লাযী হুয়া ইউতঈমুনী আমি যখন ক্ষুদার্থ হই আল্লাহ আমারে খাওয়ায় আমি যখন তৃষ্ণার্ত হই আল্লাহ আমারে পান করায় এটাই হচ্ছে তৌহিদ ওইদা আমার ইহু আই আসবিন আমি যখন অসুস্থ হই আল্লাহ আমার রোগমুক্ত করেন করে যা চাইবেন কার কাছে চাইবেন